পাঁচ শতাধিক পরিবারের যাতায়াতের নেই রাস্তা। রাস্তার দাবিতে স্থানীয় পঞ্চায়েত, ব্লক, এমনকি সিএম হেল্পলাইনে আবেদন জানিয়েও হয়নি কোনো সুরাহা। অনিশ্চয়তার দিন কাটছে ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার ত্রিপুরা অসম সীমান্তের পূর্বে চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক এবং দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। ত্রিপুরা উত্তর জেলার ত্রিপুরা আসাম সীমান্তের পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক এবং দুই নম্বর ওয়ার্ডের প্রায় পাঁচ শতাধিক পরিবার স্বাধীনতার পর থেকে রাস্তাহীনতায় ভুগছেন। তাদের গ্রামে গাড়ি যাওয়া তো দূরের কথা, পায়ে হাঁটার রাস্তাটুকু নেই। রেল লাইন ধরেই তাদের যাতায়াত। রাস্তার দাবিতে একাধিকবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। পঞ্চায়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রেলের জায়গার ওপর দিয়ে রাস্তা করে দিতে রয়েছে নানা জটিলতা। স্থানীয়দের দাবি, পাশের গ্রামের রেলের জায়গা দিয়ে রাস্তা তৈরি হলেও তাদের গ্রাম ব্যতিক্রম। এদিকে স্থানীয় গোপাল কৃষ্ণদেব জানান, বাড়ি থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। গ্রামের মানুষ অসুস্থ হলে কিংবা গ্রামে আগুন লাগলে রাস্তা না থাকায় গ্রামে গাড়ি প্রবেশ করতে পারে না। তাতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীকে। দুবছর পূর্বে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হবার পর গ্রামবাসী তাকে কাঁধে নিয়ে হাসপাতালে যেতে হয়েছে। তাছাড়া বর্তমানে ইলেকট্রিক ট্রেন চালুর তোড়জোড় চলছে, আর ইলেকট্রিক ট্রেন চালু হলে বাড়ি থেকে বেরোনো দুষ্কর হয়ে দাঁড়াবে। তিনি জানান, তাদের গ্রাম হয়ে আসামের শ্রীভূমি জেলার মানুষ রেল লাইনের উপর দিয়ে আসা যাওয়া করেন।
সমস্যা হইল রাস্তা, আমরা বাড়ি থেকে বাইরে কোনো রাস্তা নাই। দীর্ঘদিন ধরে আমরা রাস্তার লাগিয়ে আমরা বাড়ি থেকে বাইরে যেতে পারছি না। অসুখ বিসুখ, তারপরে আগুন টাগুন লাগলে পরে যে বিপদে আপদে আমরা বাইরের থেকে বাড়ির থেকে বাইরে যাওয়ার কোনো আমাদের কোনো রাস্তাই নেই। যেমন কয় দুই বছর আগে আমার নিজের স্ট্রোক হয়েছিল, আমার নিজেরই স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক হয়েছিল, আমার বাড়ি থেকে বইয়া নেওয়া হয়েছে। তখনই আমি চিফ মিনিস্টারের কাছে এই ব্যাপারে আমরা লেখছিলাম ওটা রাস্তার লাগে। চিফ মিনিস্টার সাথে সাথে এটার অ্যাকশন নিছেন, পিডাব্লিউডি দিছেন। পিডাব্লিউডি দেওয়ার পর এটা গেছে ব্লকও, ব্লক থেকে পঞ্চায়েত আইছে, পঞ্চায়েতে আওয়া আইয়া আওয়ার পর কইল যে আমাদের রাস্তা দিব করিয়া, রেগার শ্রমিক দিয়া করিয়া দিব। এর বাদে তারা কইতেছে না এটা রেলের জায়গা হয় না রাস্তা। অথচ এই চুড়াইবাড়ি কিছুদিন আগেও পঞ্চায়েত থেকে এখানে একটা রেলের রাস্তা করা হয়েছে, এই দক্ষিণ চুড়াইবাড়ি রেশন শপের বাড়ির দিকে রাস্তা হয়েছে, গাড়িগুড়ি চলে, পঞ্চায়েত পঞ্চায়েতে করাইছে। অথচ আমরা এদিকে হাজার হাজার মানুষ যাতায়াত করি, আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের তো ইদানিংকালে ইলেকট্রিক ট্রেন চালু হইতেছে, আমরা তো বাড়ি থেকে বাইরে যেতে পারতাম না।
প্রীতিদেব নামের এক মহিলা জানান, রাস্তা না থাকায় ছেলে মেয়েদের নিয়ে স্কুলে যেতে ও বাজার হাট করতে অনেক অসুবিধা হয়। তিনি জানান, তারা তো নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন, তাহলে কেন তাদের যাতায়াতের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত? তিনি দাবি জানিয়ে বলেন, রাজ্য সরকার ও রেলমন্ত্রী যেন রেল লাইনের পাশ দিয়ে ন্যূনতম যাতায়াতের একটি রাস্তা তৈরি করে দেন।
রেলের সাইডে দিয়ে কোনো রাস্তা নাই। আমরা ফুলাফান লইয়া স্কুলে যাইতে অনেক অসুবিধা হয়, নিজে বাজারহাট করতেও অসুবিধা হয়। হ্যাঁ, সাইডে দিয়ে একটা রাস্তা নাই। গরু এখানে এই সামনে আউট সিগন্যালের এখানে তাকে লইয়া রেলগেট পর্যন্ত চার পাঁচটা গরু মরছে, মহাদেবের সার মরছে, মানুষও মরছে আগে, অনেক আগে মানুষও মরছে। তখন ছোট লাইন আছিল, এখন তো বর্গে যাইছে, এখন খালি গরু মরে, ছাগল মরে। আমরা ফুলাফান লইয়া যাইতে পারি না, আমরা বিভিন্ন ধরনের অসুবিধা হয় এদিকে, বাজার হাট করতে পারি না। আমরা তো রেলের জায়গাত ভোট দেই, সবকিছু তো আমরা করি, রেলের জায়গাতে আমরা কেন পাইতাম না?
অভিজিৎ দেব নামের এক যুবক জানান, স্বাধীনতার সাতাত্তর বছর পেরিয়ে গেলেও তাদের গ্রামের মানুষের যাতায়াতের অসুবিধা কমেনি। বর্তমানে তারা রেল লাইনের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়েই যাতায়াত করেন। কখনো কখনো ট্রেন চলাচলের ভয়ে কচিকাঁচা ছাত্রছাত্রীদের স্কুলে পাঠান না গ্রামবাসী। তাছাড়া রাস্তা না থাকার কারণে সন্ধ্যার আগেই ঘরে ফিরে যেতে হয় তাদের। তিনি সিএম হেল্পলাইনে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তিনি বলেন, রাত পোহালেই মানুষের দৈনন্দিন চলাচলের জন্য রাস্তার অত্যন্ত প্রয়োজন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জানিয়ে বলেন, গ্রামের মানুষের জন্য পায়ে হাঁটার একটি রাস্তার ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
এই গ্রামের নাম হচ্ছে চুরাইবাড়ি, এটা পূর্ব চুরাইবাড়ি পঞ্চায়েতের আন্ডারে। তো এই গ্রামে মানে রাস্তার প্রচণ্ড সমস্যা, মানে মানুষ চলাচলের ক্ষেত্রে স্বাধীনতার প্রায় সাতাত্তর বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এই গ্রামের মানুষের যাতায়াতের অসুবিধা কমেনি। তো আমি আপনাদের জানিয়ে রাখি, আসাম ত্রিপুরা মানুষের দিকে আসা যাওয়া করে, এই ছাত্র থেকে শুরু করে ছাত্র, অসুস্থ, বৃদ্ধ, তো সকল অংশের মানুষের দিকে যাতায়াত করে, ব্যবসায়ীরা যাতায়াত করে। তো এই এখানে আমরা মানে রেল রাস্তা দিয়ে প্রচণ্ড কষ্টে রেলের লাইনের উপর দিয়ে হেঁটে যেতে হয়, মানে খুব কষ্ট। ছাত্ররা এই মানে কোনো কোনো দিন আমরা বাচ্চাদের স্কুলে পাঠাই না, এই মানে হঠাৎ ট্রেন চলে আসে, ট্রেন এখন বলে কয়ে আসে না, এবং ছাত্র তো আর দেখবে না যে ট্রেন কোন দিকে আসছে না আসছে, সে সে যদি লাইনের উপর দিয়ে যায় তখন ট্রেন হঠাৎ চলে আসে। তো আমরা ভয়ে অনেক সময় ছাত্রদের স্কুলে পাঠাই না, এবং আমরা যে বাজারও করতে হয় মানে খুব ভয়ে আমরা দিনে দিনে ঘরে ঢুকে যাই। এই গ্রামবাসী মানুষ আমরা দিনে দিনে ঘরে ঢুকে যাই, কারণ রাত্রিবেলা এদিকে রাস্তাও নেই, লাইটের সমস্যা, জলের সমস্যা, প্রচণ্ড সমস্যার মধ্যে আমরা।
এখন সরকার বাহাদুর ওই পাঁচ শতাধিক পরিবারের যাতায়াতের রাস্তা তৈরি করতে কতটুকু মানবিক হয় সেটাই দেখার বিষয়। Bureau report, news vigilant.